ঈমানের দাবি হচ্ছে আত্মীয়তার বন্ধন রক্ষা করা। তোমার কাছে সম্পদ আছে, তোমার ওই সম্পদের মধ্যে তোমার আত্মীয় স্বজনের হক রয়েছে। দেখুন, আজ ইসলামী শরীয়ত যেমন পাপ রাশিকে দূর করার জন্য আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার, অর্থাৎ সৎ কল্যাণময় কাজের নির্দেশ দেয়া আর মন্দ কাজ থেকে নিষেধ করার বিধান যেমন দিয়েছে, পাশাপাশি বংশধরা এবং তার উন্নত আচার ব্যবহার, কৃষ্টি কালচারগুলোকে রক্ষা করার জন্য সুনির্দিষ্ট নীতিমালাও দান করেছে। রব্বুল আলামিনের বিধান মোতাবেক আমরা দেখছি একজন মানুষ ইসলামী রাষ্ট্রে সুবিধা ভোগ করবে, তাকে তার সব কিছু দেয়া হবে, কিন্তু এর বিপরীতে এমন অনেক ব্যক্তিবর্গ আছে যাদেরকে রাষ্ট্র সব মৌলিক অধিকার সমানভাবে পৌঁছাতে পারে না, তাদের সীমাবদ্ধতা আছে। সেই জন্য ইসলাম কি করেছে? বলেছে তোমার কাছে সম্পদ আছে, তোমার ওই সম্পদের মধ্যে তোমার আত্মীয় স্বজনের হক রয়েছে। তোমার কাছে সম্পদ রয়েছে, তোমার ওই সম্পদের মধ্যে তোমার প্রতিবেশীদের মধ্যে যারা গরিব আছে তাদের হক রয়েছে। এভাবে করে ইসলাম কিন্তু প্রত্যেক ধনাঢ্য ব্যক্তির সম্পদের মধ্যে অপরের হক, অপরের অধিকারকে নিশ্চিত করে দিয়েছে। আর যখন সুবিধাবঞ্চিত ব্যক্তিরা সেই অধিকার প্রাপ্ত হয়, তখন তারা সমাজে অন্যদের মতো আনন্দ খুশিকে ভাগাভাগি করে থাকতে পারে। আর যখন তারা কোনো দিক থেকে ওই কল্যাণের আহ্বান পায় না কিংবা তাদের ওই মৌলিক চাহিদাগুলো পূরণ হওয়ার কোনো পথ পায় না, তখন তারা দেখা যায় সমাজের প্রতি প্রতিশোধ পরায়ণ হয়ে যায়। তারা অপরাধ জগতে পা বাড়িয়ে সমাজ থেকে, আমাদের এই মানব গোষ্ঠী থেকে প্রতিশোধ নেয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আর যারা সেটা পেরে ওঠে না, তাদেরকে দেখা যায় তারা ফ্রাস্ট্রেট হয়ে যায়, হতাশ হয়ে যায় এবং বিষণ্ণতার মধ্যে তারা হারামের মৃত্যু, সুসাইড পর্যন্ত করছে, আত্মহত্যা করে প্রাণ তারা ত্যাগ করছে। একটু বড় করে বলি নাউজুবিল্লাহ। তো আমাদেরকে তাদের রক্ষা করার জন্য ইসলামী আইন কি বলেছে সেটা একটু আমরা দেখি। প্রথমে কথা বলছি, মানুষের স্বভাবগত দিক হচ্ছে মানুষ চায় তার সুখ দুঃখ অপরের সাথে ভাগাভাগি করে নিতে। এতে যার সুখ আছে ওই সুখের সময়ে আপনজনেরা যখন অন্তর্ভুক্ত হয় তখন সুখের মাত্রা বহুগুণে বেড়ে যায়, আনন্দটা বহুগুণে বেড়ে যায়। আর যখন দুঃখ হয়ে থাকে, অসুখে থাকে, অসুস্থতায় থাকে, কিংবা কোনো বিষণ্ণতা, কোনো ডিপ্রেশনে, কোনো টেনশনে থাকে, ওই সময়ে মানুষ যখন কারো সাথে তার দুঃখের কথাটা শেয়ার করতে চায়, পারে, তখন সে কোনো একটা পরামর্শ দিলে কিংবা সমবেদনা জানালে তখন তার দুঃখের যেই গভীরতা সেইটা প্রশমিত হয়, হ্রাস পায়, সে মনটাকে একটু হালকা করতে পারে। এটার জন্য স্বভাবগতভাবে মানুষের দৃষ্টি হচ্ছে আমি আমার সুখের সময়টাও ভাগ করে নেব, আমার দুঃখের সময়টাও ভাগ করে নেব। ইসলামও এই প্রকৃত স্বভাবগত বিষয়টাকে সবসময় গুরুত্ব দিয়েছে। আমরা হাদিসে পাকে দেখছি, সহিহ বুখারী ছয় হাজার একশত আটত্রিশ নম্বর হাদিসে পাক, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ঈমানের দাবি হচ্ছে আত্মীয়তার বন্ধন রক্ষা করা। একটু বড় করে বলি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াসিল রাহিমাহু, যে আল্লাহতে বিশ্বাস করে এবং আখিরাতে বিশ্বাস করে, আখিরাতে কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করে, আমার নবী বলছেন ফালইয়াসিল রাহিমাহু, সে যেন তার রক্তের সম্পর্ক বজায় রাখে। তাহলে বোঝা গেল যার কাছে ঈমান আছে, যার কাছে আখিরাতের প্রতি বিশ্বাস আছে, তার জীবনে আত্মীয়তার বন্ধনও থাকবে, তার কাছে আত্মীয়তার সম্পর্কের গুরুত্বও থাকবে। এটা আল্লাহ রসুল নির্দেশ করছেন। এবং অপর হাদিসে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা করে বলছেন, এই আত্মীয়তার বন্ধনটা এত হালকা বিষয় নয়, বরঞ্চ তোমরা জেনে রাখো, সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শত ছিয়াশি নম্বর হাদিসে পাক আল্লাহর হাবিব বলছেন, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসারিহি ফালইয়াসিল রাহিমাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি চায় যে তার রিজিক প্রশস্ত হোক, তার রিজিক বেড়ে যাক, যে ব্যক্তি চায় যে তার রিজিক বেড়ে যাক এবং তার আয়ু বর্ধিত হোক, তার সুন্দর জীবন আসুক, তার যে জীবনটা আছে সেটা উৎফুল্লতায় কাটুক, এটা যদি কারো ইচ্ছা থাকে, ডিজায়ার থাকে, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালইয়াসিল রাহিমাহু, সেই জন্য অবশ্যই অবশ্যই তার আত্মীয়তার বন্ধনকে বজায় রেখে চলে। একটু বড় করে বলে সুবহানাল্লাহ।